মীর মুগ্ধ মরে নাই, মীর মুগ্ধ হচ্ছে সুইজারল্যান্ডে আছে। কথাটা আমার না, আজকে 2 দিন যাবত, 2-3 দিন যাবত এইটা নিয়ে অনেক কানাঘুষা চলতেছে যে মীর মুগ্ধ নাকি মরে নাই। এখন কথাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু বাস্তব, এইটা আসলে একমাত্র আল্লাহই ভালো জানে, কারণ এইটা এখন পর্যন্ত বাস্তব চিত্র উঠে আসে নাই, ঠিক আছে। আর একটা কথা, সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে, ঠিক আছে, যত ছাত্র মারা গেছে বা যত লোক মারা গেছে, তার মধ্যে সবচাইতে ফুইটা উঠছে, সবচাইতে বেশি আলোচিত বা সমালোচিত যেটাই বলেন, আলোচিত বা সমালোচিত যেইটা হয়েছে সেইটা হচ্ছে মীর মুগ্ধ আর হচ্ছে আবু সাইদ, ঠিক আছে। আরও অন্য অন্য যারা আছে, যারা মারা গেছে, অতটা কিন্তু সমালোচিত হয় না এরা। কিন্তু এই আবু সাইদের কবরে কিন্তু জিয়ারত করতে গেছে আমাদের ডক্টর ইউনূস স্যার, আবু সাইদের যে কবর জিয়ারত করতে গেছে, কিন্তু মীর মুগ্ধর কবর জিয়ারত করতে গেছে এরকম কোনো কিন্তু ভিডিও চিত্র আমাদের ইউটিউব বা ফেসবুকে, টোটালি সোশ্যাল মিডিয়াতে নাই। আবার সাংবাদিক ভাইয়েরা যখন প্রশ্ন করছে মীর মুগ্ধর বাবা মার কাছে, ঠিক আছে, যে আপনার ছেলে মারা গেছে, তখন কিন্তু মীর মুগ্ধর বাবা বলছে যে আমার ছেলে মারা গেছে, এইগুলা নিয়ে এত বেশি আলোচনা সমালোচনা আপনারা কইরেন না, ঠিক আছে। তো আপনারা এই পাশে আমি ভিডিও দিছি, ঠিক আছে, এই পাশে আমি স্ক্রিন শেয়ার করছি, ঠিক আছে। এইখানে দেখেন যে কি পরিমাণে পোস্ট হইতেছে এই 2-3 দিন যে মীর মুগ্ধ এখনো জীবিত আছে, এখনো মরে নাই, সে সুইজারল্যান্ডে আছে বা বিভিন্ন কানাঘুষা। এইটা কি আসলেই বাস্তব? আবার অনেকে বলতেছে কি যে মীর মুগ্ধর যে ভাই স্নিগ্ধ, এই স্নিগ্ধই নাকি মীর মুগ্ধ। তো আসলে এই টোটাল ঘটনা, টোটাল রহস্য মানে কিভাবে উন্মোচন হবে এটা আসলে জানি না। এত নিউজ, এত এত কিছু, এত ইউটিউবাররা এত এত কথা মীর মুগ্ধকে নিয়ে, ঠিক আছে। তো মীর মুগ্ধর কবর কোথায়? অ্যাকচুয়ালি মীর মুগ্ধ যে মারা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তো মীর মুগ্ধর কবর কোথায়? কবর তো থাকবে কোথাও না কোথাও। আবু সাইদের কবর, ঠিক আছে, অন্য অন্য শহীদ যারা হয়েছে তাদের কবর, ম্যাক্সিমামের কবরের ভিডিও বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভরপুর যে মারা গেছে, ঠিক আছে, এইটার নিউজ ভরপুর আছে। কিন্তু মীর মুগ্ধর কবরেরও কোনো ইয়া নাই, মানে কবর কোথায় সেইটাও কোনো উল্লেখ নাই। আর সে যে মারা গেছে এইটা নিয়ে তার বাবা মাও অত বেশি আলোচনা সমালোচনা করে নাই, ঠিক আছে। তার বাবা মাই বলছে যে এগুলা নিয়ে আসলে আলোচনা সমালোচনা করতে চাই না, এগুলা নিয়ে অফ থাকেন। তো এইটাই যে আসলেই কি সে মারা গেছে নাকি মারা যায় নাই, সে আসলেই কি সুইজারল্যান্ডে আছে, অনেকেই বলতেছে সে নাকি সুইজারল্যান্ডে আছে। এখন কতটুকু সত্য এটা আসলে আল্লাহই ভালো জানে। এর মধ্যে অন্য আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেইটা হচ্ছে সাভারের মনির নামে একটা ছেলে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হচ্ছে মারা গেছে, সেই ছেলেটা নাকি আবার ফিরে আসছে। এখন বলেন আপনারাই যে আসলে এই নিউজগুলো বিশ্বাস করার মতো না কেন, ঠিক আছে? এগুলো বললে মানুষ বিশ্বাস করবে, ঠিক আছে, এরকম ঘটনাগুলো ঘটতেছে দৈনন্দিন, যার কারণে হচ্ছে মানুষও কনফিউজড হয়ে যাইতেছে যে আসলে যারা মারা গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারা আবার ফিরে আসতেছে কিভাবে, তারা সুইজারল্যান্ড কিভাবে, এটা কিভাবে সম্ভব ভাই? এই প্রশ্ন আপনাদের উপরেই থাকলো, ঠিক আছে? আপনারা এইটা খুঁজে বের করবেন। এই এত ভিডিও ইউটিউবে, এত সোশ্যাল মিডিয়াতে এত ভিডিও যে মীর মুগ্ধ মরে নাই, মীর মুগ্ধ আছে, এই সেই, ঠিক আছে? এগুলার আসলে বাস্তব কি, মানে এগুলার সত্যতা কি, এগুলার সত্যতা যাচাই আমরা কেমনে করব ভাই? ঠিক আছে, যাই হোক, পরবর্তীতে আসলেই মীর মুগ্ধ ফিরে আসে কিনা এটা হচ্ছে বড় বিষয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মীর মুগ্ধ আসলেই আছে কিনা সুইজারল্যান্ডে জানাইবেন।